সম্প্রতি বগুড়ায় ঘটছে একের পর এক চাঞ্চল্যকর অনেক ঘটনা, যেই ঘটনাগুলো নিয়েই আমাদের আজকের আয়োজন। সাগরে নিখোঁজ, ৫ দিনেও সন্ধান মেলেনি বগুড়ার অরিত্রের। কক্সবাজার সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্টে সাগরে গোসলে নেমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিখোঁজ শিক্ষার্থী অরিত্র হাসানের সন্ধান ৪ দিনেও মেলেনি। তবে তাকে উদ্ধারে লাইফগার্ড, ট্যুরিস্ট পুলিশ ও বিচ কর্মীদের পাশাপাশি এবার ড্রোন নিয়ে উদ্ধার অভিযানে নেমেছে বিমান বাহিনীর সদস্যরাও। গত শনিবার দুপুরে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি। এর আগে গত মঙ্গলবার সকাল ৭টায় অরিত্র হাসান সহ তার আরও দুই সহপাঠী সাগরে ভেসে যায়। বগুড়া জেলা স্কুল কেন্দ্রে ৮৮৩ শিক্ষার্থীর সংশোধিত ফলাফল প্রকাশের নির্দেশ। বগুড়া জেলা স্কুল কেন্দ্রে এসএসসি পরীক্ষা দেওয়া ৮৮৩ শিক্ষার্থীর ফলাফল সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্র কর্তৃপক্ষ ভুলক্রমে ক্যারিয়ার শিক্ষা বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় ৫০ নম্বরের বদলে ২৫ নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করে শিক্ষা বোর্ডে ফলাফল পাঠিয়েছিল। পরে কেন্দ্র সচিবের আবেদনের পরিপ্রেক্ষিতে রাজশাহী শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আরিফুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে শনিবার ওই শিক্ষার্থীদের ফলাফল সংশোধনের নির্দেশনা দেওয়া হয়। জেলা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও কেন্দ্র সচিব সেলিমা নাসরিন বলেন, কারিগরি ত্রুটির কারণে অনাকাঙ্ক্ষিত এই ভুলের ঘটনা ঘটেছে। ক্যারিয়ার শিক্ষা বিষয়ে ২৫ এর বদলে ৫০ নম্বর সন্নিবেশিত করে সংশোধিত ফলাফল প্রকাশের জন্য শিক্ষা বোর্ডে লিখিত আবেদন করা হয়েছে। খুব শিগগিরই ভুক্তভোগী শিক্ষার্থীদের ফলাফল সংশোধিত ফল প্রকাশ করা হবে বলে তিনি শিক্ষার্থীদের আশ্বস্ত করেন। বগুড়া ৪ আসনে জামায়াতে ইসলামীর নতুন প্রার্থী ডক্টর ফয়সাল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসনে নতুন প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি হলেন ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ। সম্প্রতি জামায়াতের নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানা গেছে। বগুড়া জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। ডক্টর মোস্তফা বগুড়ার বাসিন্দা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও প্রথম শ্রেণীতে মাস্টার্স সম্পন্ন করেন। বর্তমানে তুরস্কের একটি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছেন তিনি। বগুড়ায় ভটভটি উল্টে নুরনবী নামে এক চালক নিহত হয়েছেন। শনিবার দুপুর 12:30টার দিকে বগুড়া নাটোর মহাসড়কের জামাদারপুকুর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। নুরনবী নন্দীগ্রাম উপজেলার কুরুইল ইউনিয়নের ভদ্রাদিঘি গ্রামের আব্দুর রহিমের ছেলে। আইনজীবীকে ধর্ষণের অভিযোগে কৃষি কর্মকর্তা কারাগারে। বগুড়া শিক্ষানবিশ এক নারী আইনজীবীকে ধর্ষণের অভিযোগে পাবনার চাটমোহর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মামুনুর রশিদকে কারাগারে পাঠিয়েছে আদালত। গত বৃহস্পতিবার বিকেলে বগুড়া নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর বিজ্ঞ বিচারক জিয়াউদ্দিন মাহমুদ এর আদেশ দেন। মামলার এজাহারে জানা যায়, ২০২৩ সালের ১৩ এপ্রিল বগুড়ার কাহালু উপজেলায় অভিযুক্ত কর্মকর্তা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই নারী আইনজীবীকে ধর্ষণ করেন। দীর্ঘ সময় অপেক্ষার পর প্রতারিত ও ক্ষতিগ্রস্ত ওই নারী ২০২৩ সালের ৮ই আগস্ট আদালতের আশ্রয় নেন। মামলা দায়েরের পর আদালত তা আমলে নিয়ে তদন্তের নির্দেশনা দেন। বগুড়ায় হাতকড়া সহ পালানো আসামি গ্রেপ্তার। বগুড়া ধুনটে পুলিশের ওপর হামলা চালিয়ে হাতকড়া পরা অবস্থায় পালিয়ে যাওয়া ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ অসীমকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ১১ জুলাই শুক্রবার দিবাগত রাতে বগুড়া ধুনট থানাধীন বড়বিলা গ্রামের এক আত্মীয়ের বাড়িতে অভিযান চালিয়ে আসামিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ অসীম ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের গোয়াটহরি গ্রামের মৃত জহুরুল ইসলামের ছেলে। বগুড়া দুপচাঁচিয়ার নাগর নদে অবাধে চলছে পোনা মাছ নিধন। দুপচাঁচিয়া উপজেলার সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে নাগর নদে বাঁশের চরাটের বেড়ার সাথে সুতি, কারেন্ট ও চায়না জাল দিয়ে অবাধে পোনা মাছ নিধন করা হচ্ছে। উপজেলার বিভিন্ন এলাকা সরজমিনে ঘুরে দেখা গেছে, গত কয়েকদিন যাবৎ টানা বৃষ্টিতে জমিতে জমা পানি নদীতে প্রবাহিত হচ্ছে। এতে নদীর পানি বাড়ছে। উপজেলার সীমান্ত এলাকা দিয়ে বয়ে যাওয়া নাগর নদের পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বিভিন্ন স্থানে এক শ্রেণীর প্রভাবশালী চক্র বাঁশের চরাটের বেড়া দিয়ে সুতি জালের মাধ্যমে কারেন্ট ও চায়না জালের মাধ্যমে অবাধে পোনা মাছ ধরছে। বিভিন্ন প্রজাতির মাছের মধ্যে চিংড়ি, পুঁটি, ট্যাংরা, কই, শিং, মাগুর, বেলে, শোল, টাকি থেকে শুরু করে ছোট বড় অনেক মাছই তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না। বাঁশের চরাটের বেড়া দিয়ে খলসানির সাহায্যে এসব মাছ ধরছে। সুপ্রিয় দর্শক, এই ছিল বগুড়ার সংবাদ। পরবর্তীতে বগুড়ার সংবাদ পেতে অবশ্যই দা বগুড়ার সাথেই থাকুন।